আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
নমস্কার, খবর 24-এ আপনাদের স্বাগত। অধীর দুর্গে ধস অব্যাহত। অপূর্ব সরকার, শাওনী সিংহ রায়ের পর এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন খড়গ্রামের কংগ্রেস বিধায়ক আশীষ মার্জিত। সোমবার তার হাতে দলীয় পতাকা তুলে দেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। আগামী দিনে কংগ্রেসের আরও বড় নেতৃত্বরা তৃণমূলে যোগদান করবেন বলে আশাবাদী তৃণমূল নেতৃত্বরা।
পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে অধীর দুর্গে ভাঙন ধরাতে শুরু করেছিল। কংগ্রেসের লড়াকু নেতৃত্বরা দলবদল করে নাম লেখায় শাসক শিবিরে। ফলে কিছুটা হলেও নিজেদের দুর্গে কোণঠাসা হয়ে পড়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে জেলায় আশানুরূপ ফল করতে না পারার ব্যর্থতা গ্রাস করেছে জেলার কংগ্রেস নেতৃত্বদের। তাই অপূর্ব সরকার, শাওনী সিংহ রায়ের পর এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন খড়গ্রামের কংগ্রেস বিধায়ক আশীষ মার্জিত। নিজের দলের প্রতি আস্থা রাখতে না পেরে সোমবার তিনি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের। তার হাতে দলীয় পতাকা তুলে দেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী।
বাংলার জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে এবং আমাদের মুর্শিদাবাদের যে অবজারভার তথা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একজন দায়িত্বপূর্ণ মন্ত্রী শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় তার হাত ধরে এলাকার উন্নয়নের জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
এদিন জেলা রাজনীতির আগাম কিছুটা ভবিষ্যৎবাণী করে তিনি বলেন, আগামী দিনে কংগ্রেসের আরও বড় বড় নেতৃত্বরা তৃণমূলে যোগদান করবেন। এদিন শুভেন্দু অধিকারী বলেন, কংগ্রেসের যে সকল বিধায়করা তৃণমূলে যোগদান করছে তার জন্যই অধীরই দায়ী, কারণ তিনি প্রকাশ্যে বামফ্রন্টের জোট এবং বিজেপির সঙ্গে ঘোট করেছেন। মুর্শিদাবাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অধীরের একাধিক সিদ্ধান্তে আতঙ্কিত, তাই তারা তৃণমূলে যোগদান করছে।
পঞ্চায়েত নির্বাচনের পরে কংগ্রেসের এমএলএরাই কংগ্রেসে থাকবে না, সে প্রক্রিয়া আজকে শুরু হলো। আশিস মার্জিত খড়গ্রাম জয়েন করছেন, এর জন্য দায়ী হচ্ছে অধীর চৌধুরী। কারণ আজকে অধীর চৌধুরী প্রকাশ্যে বামফ্রন্টের সঙ্গে জোট করেছেন আর বিজেপির সঙ্গে ঘোট বাঁধিয়েছেন। আপনি তার আচরণ দেখবেন, যখন রাজ্যে ডেঙ্গু হয় তিনি রাজ্যের স্বাস্থ্য, রাজ্যের সাবজেক্ট জেনেও তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে যেতে, তার যদি লজ্জা থাকে স্বাস্থ্য সচিবের কাছে যেতে পারতেন, তিনি কোথায় যাচ্ছেন?
বদরুদ্দোজান খানকে নিয়ে, মুর্শিদাবাদের এমএলএকে নিয়ে তিনি ঘুরছেন জেপি নাড্ডার কাছে, কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রীর কাছে। দৌলতাবাদে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে স্টেট হাইওয়ের উপরে, সেখানে রাজ্য সরকারের দায়িত্ব আছে। মুখ্যমন্ত্রী বহরমপুরে বসে থেকে নিজে তদারক করছেন, আমরা মর্গে বসে আছি। অধীরবাবু সেখানে জেলা শাসক, সচিব, আধিকারিকদের সঙ্গে কথা না বলে তিনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে বিষোদ্গার করছেন। আবার দুদিন পরে দিল্লিতে গিয়ে কেন্দ্রের মানে ন্যাশনাল হাইওয়ে মিনিস্টার যিনি, ট্রান্সপোর্ট মিনিস্টার নীতিন গডকরির কাছে যাচ্ছেন, যেটা আইনগতভাবে সম্ভব নয়, কারণ স্টেট হয়ে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছে। অর্থাৎ তিনি প্রকাশ্যে বিজেপির সঙ্গে তার দহরম মহরম, এটা মুর্শিদাবাদের সংখ্যালঘুরা আতঙ্কিত। তিনি চলে যাচ্ছেন লখনৌতে, কার কাছে? যোগী আদিত্যনাথের কাছে, তার সঙ্গে লাঞ্চ করছেন। যে যোগী আদিত্যনাথ প্রকাশ্য সভায় বলছে যে কবর থেকে মুসলিম মেয়েদের তুলে এনে ধর্ষণ করো। তাই মুর্শিদাবাদের সংখ্যালঘু লোকরা আতঙ্কিত যে এখানেও হানাহানি কাটাকাটির রাজনীতি অধীর চৌধুরী আনবেন কিনা। তাই তারা দলে দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এসেছেন, তৃণমূল কংগ্রেস তাদেরকে সঙ্গে নিয়েছে।